একটা দাদি ম্যানেজ করে দেন।
ও আচ্ছা, ঠিক আছে, দিবনি। আমার আমার ফ্রেন্ড আবার দাদির অভাব নাই, অনেকগুলো আছে তো দিবনি একটা।
একবারে বই। ও, তাই?
হ্যাঁ।
হায় আল্লাহ, আমি কি শুনতেছি! আরে মানুষ টাকাকে ভালোবাসে বুঝছো, টাকা হইলে আসে, টাকা না হইলে আসে না, বুঝতে পারছো?
সে সবাই এক হয় না।
হম, সবাই এক হয়। আমি দেখছি, আমি তিনটা ডো বানাইছি, একটা না, জানো? একটা ডো বানাই, তিনটা ডো বানাইছি। তিনটার ভিতরে, শোনো না, তিনটা ডো বানানোর পরে একটা আইসা বলতেছে, প্রথম দিনে কয় আমার একটা মাতলি মাইরা দাও।
একটাও দেবো না।
পরের দিন আরেকটা, পরে না, প্রায় 6 মাস পরে আরেকটা বানাইছিলাম, ওটা আনফ্রেন্ড করে দিছি, একদিনে আনফ্রেন্ড করে দিছি যখন মাতলির কথা বলছে।
ও,
আরেকটা আসছে, আরেকটা আসছে, কয় তোমার আইডির পাসওয়ার্ডটা দাও একটু ঢুকে দেখি কোনো মেয়ে আছে কিনা। আমি কি সে আসছে।
না, দরকার নাই, এগুলো বললে কখনোই দিবেন না ফার্স্টে।
শোনো না, পরে আমি কইছি যে আচ্ছা ঠিক আছে, আইডি পাসওয়ার্ড না, আমি তো লগ ইন করতে পারি না, আপনি একটু দেখায়া দেন, এভাবে কয়। ও, আমি কই আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকালে তোমার সাথে কথা হবে, আমি একটু কাজে আছি।
তারপরে?
ওমা, সকালবেলা ওইটা যে আনফ্রেন্ড করা। আর আরেকটা ছিল প্রায় তোমার 31 দিন।
এই তো।
তো সবকিছু জানার পরে আমার আনফ্রেন্ড করে দিয়েছে, বুঝছো?
ও আচ্ছা।
কেমন আমি বলি, যেমন আমি মেসেজে বলতেছি বুঝছো।